হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি কি মধ্যবিত্ত পরিবারের ছেলে? আপনি কি কখনো আপনার ভবিষ্যৎ নিয়ে ভেবেছেন? একটা কথা বলে যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চলে, আসলে আমি যদি বলি এই কথাটা পুরোপুরি মিথ্যা। দেখেন, আপনি যদি এইচএসসি লেভেলে যদি পড়াশোনা করে থাকেন তাহলে হয়তো বা আপনার ভবিষ্যৎ নিয়ে এখন আপনি কোনো পরিকল্পনা করেন নাই বা চিন্তা করেন না বা ভাবেনই নি। আর একটা কথা বলি, হয়তো বা আপনার এখনো ওই বয়সটা হয় নাই যে হয়তো আপনি বাপের হোটেলে খাইতেছেন আর ভাবতেছেন যে না পড়াশোনা তো করতেছি, পড়াশোনা শেষ করলে হয়তো বা কোনো কিছু একটা হবে। আর যারা ভালো ভালো স্টুডেন্ট, যে না আমি তো ভালোভাবে পড়াশোনা করতেছি, ভালো একটা জায়গায় যাব। তো দেখেন ভাই, আসলে যারা ভালো স্টুডেন্ট আমি তাদের বলি, শুধু আর কি ভালো স্টুডেন্ট হলে হবে না, আপনার বাপের কিন্তু ভাই প্রচুর টাকা থাকা লাগবে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ বাংলা বাংলাদেশের যে বর্তমানে দুর্নীতি, আর সাধারণত যারা খারাপ স্টুডেন্ট ভাই, আপনি যারা বসে আছেন যে কিছু না করে, আমি আর তাদের বলতেছি ভাই, আপনার দেখা যাবে যখন আপনি একটা মিনিমাম একটা বয়সে যাবেন, এই আয় তুই এদিকে আয়। যখন মিনিমাম একটা বয়সে যাবেন তখন কিন্তু গিয়ে আপনাদের অনেক পস্তাইতে হবে। কিসের কারণে? কারণ বাংলাদেশে দেখা যাবে যে আপনার ভালো স্টুডেন্ট যারা আছে তাদের হয়তো বা দেখা যাবে কি হবে যে আপনার বাপের টাকা নেই, আপনি কোনো ভালো ভার্সিটিতে জায়গা পাবেন না, তারপর হচ্ছে ভালোভাবে পড়তে পারবেন না। আর সাধারণত দেখা যাচ্ছে যে যার বাপের টাকা আছে ও যদি ভাই যোগ্যতা নাও থাকে, কোয়ালিফিকেশন না থাকে, ও কিন্তু মোটামুটি একটা ভালোভাবে সাফার করতে পারবে। কিন্তু সাধারণত যারা আমরা মধ্যবিত্ত লেভেলে পরিবার ফ্যামিলি ছেলেগুলো ভাই, আমরা সাধারণত এই বিষয়গুলো চিন্তা না করার কারণে আমরা একটা পর্যায়ে যাই কিন্তু ব্যাপক হয় ফ্যামিলির উপরে আমাদের প্রেশার পড়ে, প্লাস আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক টানাপোড়ার মধ্যে আমরা পড়ে যাই। তাই সাধারণত আমি সবসময় একটা কথা বলি, একটা আমার এজ লেভেলে যারা আছে আমি তাদের সবসময় একটা কথা বলি, দেখেন ভাই আপনারা অ্যাটলিস্ট কিছু করেন, কারণ বাংলাদেশের যে কারেন্ট সিচুয়েশন আর বাংলাদেশের যে দুর্নীতি, চাকরির যে বাজার, তাতে আপনি যদি পড়াশোনার উপর ডিপেন্ড করেন তাহলে ভাই কিন্তু আপনি পুরোপুরি মারা খাবেন। দেখেন একটা মিনিমাম একটা লেভেলে যাওয়ার পর তখন যখন দেখা যাবে যে আপনার না, আপনি নিজে আর চলতে পারতেছেন না, তারপর হচ্ছে ফ্যামিলির এরকম চাপ, তখন আসলে বুঝবেন না দুনিয়াদারিটা কীরকম। ভাই আপনি ভালো পড়াশোনা, আপনার আপনি ভালো স্টুডেন্ট, আপনার ভালো কোয়ালিফিকেশন আছে, কিন্তু তারপর আপনি যে কোনো কাজে যান, আপনি আপনার সবকিছু আছে, কিন্তু আপনার যদি আপনি গভর্নমেন্ট জবের কথা তো নাই বললাম, কারণ গভর্নমেন্ট জবের দেখা গেছে যে আপনার আহ সবকিছু আপনার পারফেক্ট, কিন্তু তারপরও আপনার হচ্ছে টাকা ছাড়া কোনো চাকরি হবে না। তাই পড়াশোনা হচ্ছে আপনার করতে হবে। আর পড়াশোনা যে করতেছেন, আমাদের দেখেন A to Z primary level থেকে শুরু করে আপনার অনার্স মাস্টার্স পর্যন্ত আমাদের এমন কোনো স্কিল ডেভেলপ করা হয় না যে আমরা ওইটা পরবর্তীতে পড়াশোনা শেষ করে ওটা আমরা কাজে লাগাইতে পারি। তারপরও আপনি যেখানে যাবেন চাকরির ক্ষেত্রে যান, আপনি যদি দশ হাজার টাকার একটা স্যালারি কাজ করেন তারপরেও বলে যে এক্সপিরিয়েন্স আছে। আর একটু যখন আপনি ডিপলি যান, পঁচিশ বা পঞ্চাশ হাজার টাকা যদি আপনি চাকরি করতে যান, তাহলে ইন্টারভিউ হচ্ছে আপনার আরও নানান ধরনের যে আপনার এই এক্সপিরিয়েন্স আছে না না ওই এক্সপিরিয়েন্স আছে না না। তাহলে ভাই আপনি পড়াশোনা করলেন পঁচিশ ছাব্বিশ বছর, তাহলে পড়াশোনা করে তো বাল ফালাইলাম, পড়াশোনা করে তো লাভ হইল না। তাই আমি আপনাদের বলি, যারা আপনারা সাধারণত যারা মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলি, আমি সবসময় একটা কথা বলি ভাই, দেখেন আপনি যখন নিজে কিছু করতে যাবেন, এটা সবটাই হচ্ছে পুরোটাই আপনার, আপনার এখানে পুরোপুরি ফ্রিডম থাকবে, আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। আর যখন আপনি কোনো জব করবেন, সেটা এক লাখ টাকার জব যদি হোক, তারপর ওখানে কিন্তু আপনার ফ্রিডম নাই, আপনি অন্যের জন্য কাজ করতেছেন। তাই অ্যাটলিস্ট এগুলো আপনার বোঝা উচিত। আর এখন থেকে হয়তো বা কোনো স্কিল ডেভেলপ করা উচিত যে না আপনার হচ্ছে মিনিমাম একটা লেভেলে যাওয়ার পর যেন আপনি নিজে চলতে পারেন, আপনার ফ্যামিলিও যদি চলতে না পারে তারপর আপনি নিজে চলতে পারেন এবং সেখান থেকে আপনি আস্তে আস্তে গ্রো করতে পারেন। আর আমার এজ লেভেলে যারা আছে ভাই, আমি আপনাদের একটা কথা বলি যে আপনারা যদি পারেন আপনি আপনি ছোটখাটো কোনো কিছু দিয়ে শুরু করতে পারেন। কিসের কারণে দেখা যায় আপনি যদি আজকে ছোট করে শুরু করেন, সেটা আজকে আপনাকে আগে ভাবতে হবে আপনি যে বিজনেসটাই করেন বা যে প্রোডাক্টটাই নেন না কেন, সেটা হচ্ছে আপনার এই এটা এই প্রোডাক্টটার বা এই বিজনেসটার হচ্ছে ভবিষ্যৎ কি, এটা সম্ভাবনা কতদূর, এটা আগামী পাঁচ বছর বা দশ বছর পরে এটা কোথায় যাবে, আমার কোথায় নিয়ে যাবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আর চাকরি চাকরি হচ্ছে চাকরিতে কিছু নাই ভাই, বুঝছেন আপনারা? তাই এই এগুলো থেকে বাইরে আসেন। আর আমাদের সাধারণত আহ সমাজের কিছু আর কি লোক আছে আমাদের মাইন্ডসেটটা হচ্ছে চেঞ্জ করে দেয়। তাই আপনি যদি চান যে না আপনার কিছু করতে হবে, আর সবকিছু হচ্ছে ভাই মাইন্ডসেট, বুঝছেন? আসলে সবকিছুই মাইন্ডসেট। আপনি যদি নিজে চান যে না আমি এই কাজটা করবো, আহ তাহলে ভাই সম্ভব সবই। আর তাছাড়া হচ্ছে আপনার আপনি ভালো বা খারাপ হন এটা পুরোপুরি হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। তাই আপনাকে অন্য কেউ খাওয়াই দিলেও কিছু হবে না, বা আপনার টাকা আছে বহুত কিছু আছে এরকম কিছু থাকলেও কিছু হবে না। আপনার সবকিছু আপনি যদি কিছু করতে চান আপনাকে আগে ভাই ঘুম থেকে জাগতে হবে, কিছু করতে হবে, নাহলে কিছু হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।